মিথ্যা বলেছিলেন প্রধানমন্ত্রী মোদি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গৌরবের আড়ালে চাপা পড়ে থাকা এক ভয়ঙ্কর সত্য ফেটে বেরিয়ে এসেছে। এই সত্য সবটা শুনলে বুঝতে পারবেন। একশো বছরের মনোরম ইতিহাস নয়, কেরলের আত্মঘাতী ছাব্বিশ বছরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার Anandu Aji-র মর্মান্তিক চিঠি বলে দিচ্ছে আরএসএস এর ক্যাম্পে শৈশব থেকেই তার শারীরিক এবং মানসিক নির্যাতনের গল্প। সম্ভাবনাময় এই যুবক আত্মহত্যার আগে যে দীর্ঘ এক চিঠি লিখে গেছেন সেটাই আজ আপনাদের বলবো। শৈশব থেকে আরএসএস এর সদস্যদের হাতে ধারাবাহিক যৌন এবং শারীরিক নির্যাতনের শিকার হয়েছিলেন আনন্দু। অধিকাংশ মিডিয়া এই খবরটা চেপে গেছে, কিন্তু আমরা বলছি যতই বেদনাদায়ক হোক এই সত্যি চেপে রাখা যাবে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের স্বধর্ম মেনে আমরাও চেপে রাখবো না। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। গত পনেরোই আগস্ট লালকেল্লার প্রাচীর থেকে প্রধানমন্ত্রী মোদীর ভাষণ মনে করুন। সেই ভাষণের সবচেয়ে আলোচিত অংশ ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তিতে তাদের ভূয়সী প্রশংসা। আরএসএস কে বিশ্বের বৃহত্তম এনজিও আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বলেন, আজ আমি গর্বের সাথে বলতে চাই, একশো বছর আগে একটি সংগঠনের জন্ম হয়েছিল, Rashtriya Swayamsevak Sangh. ব্যক্তি নির্মাণ থেকে রাষ্ট্র নির্মাণের সংকল্প নিয়ে মা ভারতীর কল্যাণের লক্ষ্যে স্বয়ংসেবকরা আমাদের মাতৃভূমির কল্যাণে তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আগে শুনুন এবার স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রীর ভাষণের ওই অংশ, তারপর মূল খবরে আসব।
आज मैं बहुत गर्व के साथ एक बात का जिक्र करना चाहता हूं। आज से सौ साल पहले एक संगठन का जन्म हुआ, Rashtriya Swayamsevak Sangh. सौ साल की राष्ट्र की सेवा एक बहुत ही गौरवपूर्ण स्वर्णिम पृष्ठ है। व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण के संकल्प को लेकर के सौ साल तक मां भारती का कल्याण का लक्ष्य लेकर के लक्षावधि स्वयंसेवकों ने मातृभूमि के कल्याण के लिए अपना जीवन समर्पित। सेवा, समर्पण, संगठन और अप्रतिम अनुशासन ये जिसकी पहचान रही है, ऐसा Rashtriya Swayamsevak Sangh दुनिया का ये सबसे बड़ा एनजीओ है। एक प्रकार से सौ साल का उसका समर्पण का इतिहास है। आज लाल किले की प्राचीर से सौ साल की इस राष्ट्र सेवा की यात्रा में योगदान करने वाले सभी स्वयंसेवकों को आदरपूर्वक स्मरण करता हूं और देश गर्व करता है Rashtriya Swayamsevak Sangh की इस सौ साल की भव्य समर्पित यात्रा को, और हमें प्रेरणा देता रहेगा।
শুনলেন, ব্যক্তি নির্মাণ থেকে রাষ্ট্র নির্মাণ, কিন্তু এই গঠনের প্রক্রিয়া যে কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম হতে পারে, আনন্দু আজি নিজের জীবন বিসর্জন দিয়ে সেটা আমাদের বুঝিয়ে দিয়েছেন।
The extremely serious allegations made in the suicide note of Kerala I T professional late Anandu Aji cannot be washed away by a mere denial, but they need a thorough and intense transparent investigation. Hence, I have written to the P M, Home Minister and Kerala's Chief Minister with a copy to the R S S Sarsangh Chalak to ensure getting the case transferred to C B I so as to have a transparent and open investigation in this extremely sensitive matter.
এই যদি রাষ্ট্র নির্মাণের নমুনা হয়, করজোড়ে বলছি, দয়া করে এমন নির্মাণের দরকার নেই। আরএসএস এর ক্যাম্পে ওটিসি, আইটিসি এসব চলে। যারা সংঘের সঙ্গে যুক্ত তারা জানেন কে কোন ওটিসি ক্লাস করছে। এটা তাদের র্যাঙ্কিং, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ। এই ক্যাম্পগুলোতে কি ধরনের ঘৃণিত কাজ হয় তা আমরা বলছি না। বারোই অক্টোবর প্রকাশিত the Indian এক্সপ্রেসের এই খবরটা বলছে। এই খবরটা ভালো করে লক্ষ্য করুন। সংক্ষেপে বাংলায় তর্জমা করে আগে মর্মান্তিক খবরটা আপনাদের বলি। খবরের হেডিং, কেরলের এক IT পেশাজীবীর দেহ উদ্ধার। শেষ ইনস্টাগ্রাম পোস্টে একাধিক আরএসএস সদস্যের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ। সংবাদ শুরু হচ্ছে এইভাবে। কেরলের তিরুবনন্তপুরমে ছাব্বিশ বছরের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনন্দু আজির আত্মহত্যার ঘটনায় দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। আনন্দু কোট্টায়াম জেলার থামপালাকাডের বাসিন্দা। থাম্পানুর এলাকার এক লজে আত্মঘাতী হন। বৃহস্পতিবার সন্ধ্যায় লজের কর্মীরা তার ঝুলন্ত দেহ উদ্ধার করেন। ঘটনার দিনই তার ইনস্টাগ্রাম পোস্টে আনন্দু লেখেন, বহু বছর ধরে তিনি ভয়ঙ্কর মানসিক যন্ত্রণা, উদ্বেগ এবং বিষণ্ণতায় ভুগছিলেন, যার মূল কারণ শৈশবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যদের দ্বারা সংঘটিত এক যৌন এবং শারীরিক নির্যাতন। ওই পোস্টের পাশাপাশি নিজের দশ পাতার এই চিঠিতে আনন্দু লেখেন, আমি কোনো প্রেম ঘটিত কারণ, ঋণ বা মেয়ের জন্য আত্মহত্যা করছি না। উদ্বেগ, হতাশা আর ওষুধের কারণে কাজ করতে পারছি না বলেই এমন চরম সিদ্ধান্ত নিচ্ছি। আনন্দ দাবি করেন, ছোটবেলায় বাবার পরামর্শে আরএসএস এ যোগ দিয়েছিলাম, কিন্তু তিন থেকে চার বছর বয়স থেকে তার উপর যৌন নির্যাতন শুরু হয়। সংঘের ক্যাম্পে এক সিনিয়র সদস্য, বিশেষত এন এম ছাড়াও কয়েকজন সিনিয়র সদস্য তাকে নির্যাতন করে। বহু বছর তিনি আমাকে ধর্ষণ এবং নির্যাতন করেন।
এই এনএমকে সংঘের লোকেরা জানে, এই এনএম তাকে খেলনার মতন ব্যবহার করেছে। আনন্দু লিখেছেন, আমি ছিলাম তার কাছে এক যৌন বস্তু। পরে বুঝতে পারি এই নির্যাতনের কারণেই আমার ওসিডি মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার ধরা পড়ে। আরএসএস এর ক্যাম্পে আইটিসি, ওটিসি এই প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে আমাকে নির্যাতন করা হয়েছে। আমাকে খেলনার মতন ব্যবহার করা হতো, কোনো কারণ ছাড়াই আমাকে বেত দিয়ে মারা হতো। তাদের সবার নাম মনে নেই, কিন্তু এই নির্যাতন আমার জীবন ধ্বংস করেছে। ছাব্বিশ বছরের এই যুবক আরও লেখেন, আইটিসি এবং ওটিসি নামের আরএসএস ক্যাম্পেও তাকে বারবার যৌন এবং শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে। আরএসএস সম্পর্কে আনন্দের কঠোর মন্তব্য, ওরা বিষে ভরা মানুষ, কখনো কোনো আরএসএস সদস্যের সঙ্গে বন্ধুত্ব করো না, এমনকি যদি সে তোমার বাবা, ভাই বা ছেলে হয় তাকেও জীবনের বাইরে রাখো। আনন্দ লিখে গেছেন, আরো বহু শিশু একই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে। তিনি সমাজ এবং প্রশাসনের কাছে আবেদন জানান, এমন শিশুদের উদ্ধার করে কাউন্সেলিং এর ব্যবস্থা করা হোক। মৃত্যুর ঠিক আগে আনন্দ লিখেছেন, আমার কথায় হয়তো কেউ বিশ্বাস করবে, করবে না, কারণ আমি এর প্রমাণ দিতে পারবো না, কিন্তু আমি নিজেই এর প্রমাণ। চিঠিতে আনন্দ আরো লেখেন, কেউ যেন তার বোনকে দায়ী না করে, কারণ তার মৃত্যুর সঙ্গে পরিবারের কারোর সম্পর্ক নেই। মৃত্যুর পর তার বিনিয়োগের টাকায় দেনা পরিশোধের কথা উল্লেখ করে গেছেন এই হতভাগ্য যুবক। ঘটনার পর কেরলের সিপিএম এবং তাদের যুব সংগঠন ডিওয়াইএফআই পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা দেয়। সেই অভিযোগে আরএসএস এর বিরুদ্ধে আনন্দর অভিযোগগুলো বিস্তারিতভাবে তদন্তের দাবি জানানো হয়। ডিওয়াইএফআই নেতা ভি কে সানোজ বলেন, আনন্দ শেষ বার্তা প্রমাণ করে আরএসএস আসলে কি ভয়ানক মানসিকতা প্রচার করে। পুলিশ অস্বাভাবিক মৃত্যু হিসেবে নথিভুক্ত করে এই ঘটনার তদন্ত শুরু করেছে। আনন্দ লিখে যাওয়ার মর্মবেদনার অনেক শব্দ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের আওতায় তা আপত্তিকর বলে গণ্য হওয়ায় আমরা এখানে ব্যবহার করতে পারছি না। আমরা সাবধানে সব বলছি যাতে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না হয়। অত্যন্ত মর্মান্তিক এই খবর। তবে একই সঙ্গে এই খবর আরএসএস এর মুখে কালি লেপে দিয়েছে। যদি এটাই তাদের একশো বছরের গৌরবময় ইতিহাস হয়, তবে মনে পড়ে যাচ্ছে দু হাজার তেরো সালের ঘটনা। মধ্যপ্রদেশের বিজেপি শাসনে শিবরাজ সিং চৌহানের ক্যাবিনেটে অর্থমন্ত্রী রাঘবজির কথা। দাঁত নেই দাঁত নেই, তবু আরএসএস এর সেই নিষ্ঠাবান বৃদ্ধ নেতার বিরুদ্ধে ছোট ছোট শিশুদের শারীরিক নির্যাতনের অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যম তোলপাড় হয়ে গিয়েছিল। রাঘবজি গ্রেফতার হয়েছিলেন, বিজেপি তাকে দল থেকে বহিষ্কার করেছিল। তার ঘর থেকে এমন কিছু বিস্ফোরক ভিডিও উদ্ধার হয়েছিল যা দেখে শিউরে উঠেছিল নাগরিক সমাজ। রাঘবজির বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু হয়েছিল। শুধু আনন্দ আজি কেন, এই সেদিনের ঘটনা ছয়ই অক্টোবর। হিমাচল প্রদেশের বিজেপি সভাপতির দাদা, পেশায় আয়ুর্বেদিক ডাক্তার, পঁচিশ বছরের এক তরুণীকে চিকিৎসার নামে যৌন নিগ্রহের অভিযোগে গ্রেফতার হন।
বিজেপি তাকে বাঁচাতে সনাতনের নামে তার কাজের প্রশংসা করেছে। এমন সনাতনী কি এই দেশ চায়? এটাই কি সনাতনের জন্য তাদের অবদান? পনেরোই আগস্ট মোদিজির ভাষণের সেই অংশটি আবার শুনুন। তিনি বলছেন, আজ থেকে একশো বছর আগে একটি সংগঠনের জন্ম হয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। একশো বছর ধরে জাতির সেবা, ব্যক্তি সংগঠন থেকে জাতি গঠন, মাতৃভূমির কল্যাণের জন্য স্বয়ংসেবকদের জীবন উৎসর্গ, এসব গৌরবময় ইতিহাস। কিন্তু এমন গৌরবের আড়ালে এসব কি ধরনের কাণ্ড কারখানাও চলে, সেই বেদনাদায়ক সত্যটাও জানা জরুরি। আনন্দ লিখেছেন, আমার বাবা একজন ভালো মানুষ, আমাকে আরএসএস এ নিয়ে গেছিলেন শিশু বয়সে, কিন্তু সেখান থেকেই আমার জীবন ভর ট্রমার সূত্রপাত। তিন থেকে চার বছর বয়স থেকে নির্যাতনের শুরু। আমি ছিলাম ওদের শিকার, জঘন্য নির্যাতনের, ধর্ষণের শিকার। আনন্দ আরএসএস কে জঘন্য নির্যাতন এবং ঘৃণার উৎস বলে বর্ণনা করে গেছেন। আনন্দ জানতেন আরো অনেক শিশু তার মতোই আরএসএস এর ক্যাম্পে একই নির্যাতনের শিকার হয়েছে। আনন্দ লিখছেন, আমি যা বলছি তা শুধু আমার সঙ্গে ঘটেনি, অনেক শিশুকে তারা শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করেছে। আমি এটা প্রকাশ্যে বলতে পারছি কারণ আমি সংগঠন ছেড়েছি। আমি চাই না আর কোনো শিশু এই কষ্ট ভোগ করুক। ভাবতে গেলেই গলা ধরে আসছে। শৈশব এবং কৈশোরে কেমন প্রশিক্ষণ দেওয়া হয় শতাব্দী প্রাচীন তথাকথিত বিশ্বের বৃহত্তর এই এনজিওতে। আনন্দ আজি লিখেছেন, শিশুদের শারীরিক নির্যাতন করা হয়, যেমন আরব দেশে উটের দৌড়ে শিশুদের বেঁধে নির্যাতন করা হয়, কিন্তু এটা তার চেয়েও জঘন্য বিশ্বাস ভাঙার খেলা। আনন্দ লিখেছে, এদের এই বিষাক্ত মতাদর্শ শিশুদের শরীর ধ্বংস করছে। তাদের পুরাণের গল্পে যেমন দানবের শাস্তি হয়, তেমন এই নির্যাতন অসহনীয়। আনন্দ লিখেছেন, আমি এই চিঠিতে লিখতে পারছি কারণ আমি আর বেঁচে থাকবো না। আমি জীবিত থাকলে আমাকে কংগ্রেসের এজেন্ট বা পাগল বলে নির্যাতন করা হতো। আমার শরীরই আমার প্রমাণ। সে স্পষ্ট করেছে, আমি প্রেমে ব্যর্থতা, দেউলিয়া বা সাধারণ ডিপ্রেশনের জন্য জীবন শেষ করছি না। আমার অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এই নির্যাতনেরই ফল। ছাব্বিশ বছরের এই প্রতিভাবান IT বিশেষজ্ঞ রঙিন ভবিষ্যতের আশায় মিউচুয়াল ফান্ড, গোল্ড বন্ডে বিনিয়োগ করেছিলেন। আনন্দ লিখেছেন, আমার দিদির ভিন্ন জাতের বিয়ে আমাকে কষ্ট দেয়নি। আমি আমার দিদি, জামাইবাবু, মা বাবাকে ভালোবাসি। আমি তাদের কাছে ক্ষমা চাই, কারণ আমি তাদের ছেড়ে যাচ্ছি। আমার কিছু ঋণ থাকলে আমার বিনিয়োগ বিক্রি করে তা যেন শোধ করা হয়। না, আনন্দ কোনো বড় ঋণ রাখেননি, ছোটখাটো পাওনা, যেমন দুধওয়ালার মাসিক হিসাব বা ঘর ভাড়া তার বিনিয়োগ থেকে শোধ করতে বলে গেছেন। ভাবুন একবার, এমন সংগঠনের জন্য দেশে মুদ্রা প্রচলন করা হয়, ডাক টিকিট প্রকাশিত করা হয়। আনন্দ তার চিঠিতে বলেছে, একজন নয়, একাধিক মানুষ আমাকে নির্যাতন করেছে।
আমি তাদের নাম জানি না। গ্রামে ক্যাম্প হতো, প্রশিক্ষণের নামে রাতে আমাকে অশ্লীল কাজের খেলনা বানানো হতো। এই ভয়ানক ঘটনা কেরালা ফাইলের মতন গল্প। বিদেশে তালিবান মেয়েদের ধরে নিয়ে যায়, আর এখানে কেরালা বলা হয় ল্যান্ড অফ গড, ভগবানের দেশে এমন জঘন্য কাণ্ড। আরএসএস কি আনন্দু আজির আত্মহত্যার কোনো নৈতিক দায় নেবে? আমাদের জানা নেই। এখানে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, যেই সংগঠনের কোনো রেজিস্ট্রেশন নেই, কেন লালকেল্লার প্রাকারে দাঁড়িয়ে সেই সংগঠনের ভূয়সী প্রশংসা করা হয়? কেন ডাক টিকিট, স্মারক, মুদ্রা জারি করা হয়? কোনো রেজিস্ট্রেশন ছাড়া আপনি একটা সংগঠন চালিয়ে কোটি কোটি টাকার লেনদেন করছেন, এটা কি কোনো উন্নত দেশে সম্ভব হয়? আরএসএস এর দেশ জুড়ে অফিস, কোটি কোটি টাকার সম্পত্তি, কিভাবে? প্যান কার্ড ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় না, তাহলে এরা কিভাবে চলে? অথচ সেই সংগঠনের নামে কিছু একটা বললেই লোকসভার স্পিকার বা রাজ্যসভায় অধ্যক্ষ তৎক্ষণাৎ বিরোধীদের থামিয়ে দিয়ে বলেন, আরএসএস নিয়ে কোনো আলোচনা করা যাবে না। তাহলে এমন সংগঠন কিভাবে আইনের আওতায় আসবে? আগে আরএসএস এর প্রচারকদের বিয়ে করায় নিষেধাজ্ঞা ছিল, এখন অবশ্য অনুমতি দেওয়া হচ্ছে। কিন্তু কেন? দিলীপ ঘোষ বাংলার খাঁটি আরএসএস কর্মী, বিজেপির রাজ্য সভাপতিও ছিলেন। একষট্টি বছরে তিনি বিয়ে করলেন, এতে তাকে দলে আরো কোণঠাসা করে দেওয়া হলো। মোদির মঞ্চে তাকে জায়গা দেওয়া হয়নি। শরীরের কিছু চাহিদা থাকে, এটা জীবনের বাস্তব দিক। যারা এই চাহিদা নিয়ন্ত্রণ করেন তারা যোগী। আমাদের ইতিহাসে অনেক যোগী আছেন যারা ব্যভিচার করেননি, কিন্তু এরা কারা? বিয়ে করতে পারেন না, নারীদের সঙ্গে সম্পর্ক রাখতে পারেন না, তাই শিশুদের উপর ঝাঁপিয়ে পড়ছেন। আনন্দুর চিঠি পুরো সিস্টেমকে উলঙ্গ করে দিয়েছে। কেরালা এমন রাজ্য যেখানে জনজীবন রাজনীতির দ্বারা প্রভাবিত নয়। দক্ষিণে গণপতি উৎসব, নবরাত্রি, দিওয়ালি, এসব রাজনীতি নয়, জীবনযাপন। কিন্তু এখানে হনুমান জয়ন্তী পর্যন্ত রাজনীতি। কেরালার রাজনৈতিক পোস্টার, ঝান্ডা নেই। এমএলএর অফিসে শুধু অফিস অফ the M L A লেখা থাকে, কোনো নাম, ছবি, দলের নাম লেখা থাকে না। আর আমাদের এখানে পাড়ার কাউন্সিলরের বাড়ির গলিতে ছয় বাই আট ফুটের ফ্লেক্স। আনন্দুর আত্মাকে বাঁচিয়ে রাখতে একটা গল্প বলি। গল্পটা রামায়ণে আছে। এক আশ্রমে সাধুরা থাকতেন, নদীতে তারা কাপড় ধুতে যেতেন। সেখানে একটা ব্যাঙের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়। একদিন একটা সাপ ব্যাঙটাকে ধরে। সাধুরা লাঠি দিয়ে সাপটাকে মেরে ব্যাঙকে বাঁচান। সাপ প্রতিশোধের জন্য উঠে পড়ে লাগে। একদিন আশ্রমে যজ্ঞের পর পরমান্ন তৈরি হচ্ছিল। সাপ প্রতিশোধ নিতে সেই পায়েসে ঝাঁপ দিয়ে তা বিষাক্ত করতে চায়, যাতে সবাই মরে। ব্যাঙ এটা দেখে ফেলে। সে বুঝলো যারা তাকে বাঁচিয়েছে তাদের বাঁচাতে হবে, কিন্তু সাপের মতন ঝাঁপ দিলে কিছু হবে না। তাই পায়েস পরিবেশনের সময় ব্যাঙ নিজে ঝাঁপ দিল, মরে গেল। সাধুরা বুঝলেন ব্যাঙ নিজের জীবন দিয়ে তাদের সবাইকে বাঁচিয়েছে। সেই যজ্ঞের যজমান ছিলেন রাবণ, এক মহান ব্রাহ্মণ।
সবাই তাকে বলল, আপনি এত পুণ্য করেছেন, এই ব্যাঙকে কি বাঁচাতে পারেন না? রাবণ বললেন, তার মৃত্যু হয়ে গেছে, ব্যাঙ হিসেবে নয়, তবে অন্য রূপে জীবন দিতে পারি। তিনি তাকে নারী রূপে জন্ম দিলেন। এটি রামায়ণের একটি পার্শ্ব কাহিনী। আনন্দর অবস্থাও সেই ব্যাঙের মতন। সমাজে যে ক্ষীর উনুনে ফুটছিল, আরএসএস এর মতন সাপ তাতে বিষ মেশাচ্ছিল। আনন্দ সমাজকে সতর্ক করতে নিজের জীবন উৎসর্গ করলেন, যেমন ব্যাঙ পায়েসে ঝাঁপ দিয়েছিল। নিজের জীবন দেওয়া ভীতুর কাজ নয়, আনন্দ সাহসী ছিলেন। সমাজকে এই বিষ থেকে দূরে থাকার বার্তা দিতে তিনি শহীদ হয়েছেন। ভগৎ সিং বোমা মেরে পালাতে পারতেন, কিন্তু তিনিও শহীদ হয়েছিলেন। ভগৎ সিং নিজে আত্মসমর্পণ করেছিলেন। ভগৎ সিং নিজেই বলেছিলেন, ফাঁসি দাও, এতে দেশের যুবক জাগবে। সেটা ছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই। আনন্দুর লড়াই আজকের বিষাক্ত মতাদর্শের বিরুদ্ধে। মোহন ভাগবতের কোনো বক্তৃতা শুনলে মনে হয় আমিও সঙ্গী হতে রাজি, কিন্তু আনন্দুর চিঠি তাদের অন্ধকারের দিকটা প্রকাশ্যে নিয়ে এসেছে। মোদি কিংবা মোহন ভাগবত কি আনন্দুর মৃত্যুর জন্য প্রায়শ্চিত্ত করবেন? ভাবুন, কোথায় যাচ্ছি আমরা? এরা সব মুছে দেবে, মানবতা তো আগেই মুছেছে, এখন আমাদের মুছে দেবে। হয়তো এই ভিডিওটাও মুছে দেবে ডোমেইন থেকে। আমরা পৃথিবী থেকে মুছে গেলেও মুছে যাব, কিন্তু যতটা সম্ভব নির্ভীক নিরপেক্ষভাবে সত্যিটা বলে যাব। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সবশেষে কিছু জরুরি প্রশ্ন। মাননীয় প্রধানমন্ত্রী, আনন্দু আজির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হলো কেন? সেই সংঘের কীর্তিকলাপ আড়াল করতে, যাদের আপনি লালকেল্লা থেকে জাতির রোল মডেল আখ্যা দিয়েছিলেন। এই কি সেই সংগঠন যাদের হাতে আপনি সংস্কারের মশাল তুলে দিয়েছেন, অথচ তাদের ছায়ায় শিশুরা হারিয়েছে শৈশব, মরেছে লজ্জা এবং ট্রমায়? আপনি বলেছিলেন তারা জাতি গড়ছে, কিন্তু কিসের জাতি? ঘৃণা, নির্যাতন আর নীরব মৃত্যুর জাতি। এই শতবর্ষের উৎসব কি উদযাপন নাকি অপরাধ ঢাকার পর্দা? আরএসএস যদি রেজিস্টার্ডই না হয়, তবে তারা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক কিভাবে? তাদের উপর তদন্ত হবে নাকি শুধুই স্তুতি বন্দনা চলবে? জনগণ জানতে চায়, এই নোংরা সত্যের মুখে আপনি কি করবেন? চুপ থাকবেন না প্রায়শ্চিত্ত করবেন? কারণ এখন নীরবতা মানে সম্মতি। দয়া করে সামান্য হলেও, কৌশলে হলেও প্রতিবাদ করুন। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু নামই যথেষ্ট।